পথে গৌরব নেই, দুঃখ আছে, রক্ত আছে, জীবন আছে, বাবান। তুর্কি ভুল করছে, রয়ে গেছে, কিন্তু সে কখনো চোর হয় না। আমাদের হাত এবং ঘোড়াগুলি যখন আমাদের জন্য তাদের জীবন বাজি রাখে, তখন আমি কোনো আপত্তি করি না। তিনি একই, আপনি এটি বিতরণ করতে যাচ্ছেন ঠিক যেমন তাদের পরিবার বন্টন। বন্ধু আছে, শত্রু আছে, এক ধরনের বিশ্বাসঘাতক আছে। আমার নাম স্যার। এটা 20 বছর হোক যাতে যা করেছো তা তোমার সঙ্গে না থাকে। সে তো মেয়ে, আমি তেল চেপে ধরেছি। ঠিক আছে, কোনো নেতিবাচকতা নেই। আমার সময় শত্রু দোলমাবাহে। আমি অজু না করে এই দুর্গের দেয়াল ধ্বংস করব। এই যুদ্ধ আপনাদের অধিকার, যারা মৃত্যুর সাথে হাঁটে।